বর্তমান সময়ে আমাদের অনেকেরই ডাচ-বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট আছে সো ডাচ-বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট মেইনটেনেন্সের জন্য নেক্সাস পে এটি কিন্তু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন বা আইওএস অ্যাপ্লিকেশন যেকোনো থ্রুতে আপনি ইউজ করতে পারেন সো এই নেক্সাস পে ইউজ করে কিন্তু আপনি ব্যাংকের সর্বপ্রকার লেনদেন আপনি করে ফেলতে পারবেন সো এটি হয়তো অনেকেই জানি না যে আসলে নেক্সাস পে ইনস্টল করা থাকলেও এই নেক্সাস পে যে সুবিধাগুলো আছে বা ফাংশনালিটিগুলো আছে এগুলো আমরা হয়তো অনেকেও জানি না আজকের ভিডিওটিতে যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে নেক্সাস পের এ টু জেড খুটি নাটি কিছু আমি দেখানোর ট্রাই করব। যেন আপনারা এই ভিডিওটি শেষে অনায়াসেই কোনো প্রকার কনফিউজ ছাড়া নেক্সাস পে অ্যাপসটি আপনি ইউজ করতে পারেন সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আশা করি অনেক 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 কিছু আপনি জানতে পারবেন আমি রুবেল রানা ইউসুফ অল ইজলান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন আর অলরেডি যারা ফলো এবং করেছেন অসংখ্য ধন্যবাদ যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন সো ভিডিওটি শুরু করা যাক সো এটি করার জন্য অবশ্যই আপনাকে ডাস বাংলা ব্যাংকের যে অ্যাপস টি আছে নেক্সাস পে এটি আপনাকে ইনস্টল করে এর ভিতরে আপনার কার্ডগুলো অ্যাড করে নিতে হবে সো কার্ড অ্যাড করার পরে লগ ইন করার পরে এই ইন্টারফেস গুলো আপনারা দেখতে পারবেন সো আপনি যদি পাশে উপরে এই থ্রি বাটনে ক্লিক করেন এখানে কিন্তু মেনুর যে চিহ্নটা এখানে ক্লিক করার পরে কিন্তু তাদের সকল সার্ভিস গুলো আপনি এই জায়গায় দেখতে পারবেন তো এটা সবার ক্ষেত্রে সেমই হবে আপনি কার্ড অ্যাড করার পরে এই সবগুলা সার্ভিস আপনি দেখতে পারবেন সো এখানে দেখেন আপনি কিন্তু অনেকগুলা ফিচার তাদের ইউজ করতে পারতেছেন সব লিস্ট দেওয়া আছে সো আমি যেটি করব প্রথমে মোবাইল রিসার্চ করব সো মোবাইল রিসার্চের জন্য এখানে মোবাইল টপ আপ এখানে ক্লিক করতে হবে তো এখন যে কার্ডটি থেকে আপনি মোবাইল রিসার্চটি করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করতে হবে সো আমি একটি কার্ড সিলেক্ট করলাম এখনই দেখুন এখানে আপনার নাম্বার টাইপ করতে হবে ইন্টার নাম্বার তো নাম্বার টাইপ করার পরে এখানে আপনার কোন অপারেটর আপনি দিচ্ছেন সেটি সিলেক্ট করতে হবে এখানে তারপরে আপনার যেটা আসবে প্রিপেইড অথবা পোস্টপেইড আমরা সচরাচর প্রিপেইড সিম ইউজ করতেছি সো প্রিপেইডে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করে নেক্সটে ক্লিক করলেই কিন্তু অ্যামাউন্ট যাবে অ্যামাউন্ট দিয়ে পিন দিলেই কিন্তু আপনার টাকাটি চলে যাবে যদি আমার ভিডিও আছে চ্যানেলে এটা ফুল ভিডিওটা আপনি দেখে নিতে পারেন তো এরপরে যেটি আপনি কিন্তু যে কোনো প্রকার বিল পে করতে পারবেন এই নেক্সাস করলে কিন্তু কার্ডটি থেকে আপনি করতে হবে সেই কার্ডটি সিলেক্ট করতে হবে তো এখানে দেখুন এই যে মাই বিল একটা বিল আমার সেভ করা আছে এবং কি আদার্স বিলার্স বা আদার্স যে বিলগুলো আছে এখানে কিন্তু যত প্রকারের সার্ভিস বিল আছে আপনি কিন্তু এই জায়গা থেকে দেখতে পারবেন এবং কি পেমেন্ট করতে পারবেন আপনার গ্যাস বিদ্যুৎ থেকে শুরু করে যা যাবতীয় বিল আপনি নগদ বা বিকাশ দিয়ে বা রকেট দিয়ে যে বিলগুলো পেমেন্ট করতে পারবেন চাইলে কিন্তু এই নেক্সাস পে অ্যাপ দিয়ে সরাসরি ডাচ বাংলা ব্যাংকের অ্যামাউন্ট ইউজ করে কিন্তু আপনি এই বিলগুলো পে করতে পারবেন সো এটি দেখালাম তো এরপরে যেটি হবে আপনি আবার যদি থ্রি ডটে যান বা মেনুতে যান এরপরে আমি রিকোয়েস্ট মানে এটা পরে দেখাবো যদিও এটা নিয়ে আমি একটা ভিডিও করবো তো এরপরে যেটি হবে আপনার সেন্ট মানি হ্যাঁ সেন্ট মানিটা আমি দেখাবো সেন্ট মানি এখন আপনার কোন কার্ড থেকে সেন্ট মানি করবেন এটাতে ক্লিক করার পরে আপনার কার্ডটি সিলেক্ট করতে হবে এবং কি সিলেক্ট করার পরে এখানে আপনার উপরের দিকে দেখুন যদিও লাল কালারের ভিতরে দেখাচ্ছে আদার অ্যাকাউন্ট ওন অ্যাকাউন্ট বলতে আমার এই কার্ডে বা আমার যে অ্যাকাউন্ট অ্যাড করা আছে এখানে ওন অ্যাকাউন্টে থাকবে আর আদার অ্যাকাউন্ট বলতে আপনি অন্যদের অ্যাকাউন্টে ডাস বাংলা ব্যাঙ্কে আপনি টাকা পাঠাবেন বা রকেটে টাকা পাঠাতে পারবেন এই দেখুন এখানে আপনি ব্যাংকে পাঠাতে পারবেন কার্ড নাম্বারে পাঠাতে পারবেন এবং কি সরাসরি রকেটে পাঠাতে পারবেন সো এইখানে আপনার ব্যাঙ্কটা সিলেক্ট করতে হবে এবং কি এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে অ্যাকাউন্ট নাম্বার দিলে নিচে অটোমেটিক নাম শো করবে এবং কি অ্যামাউন্ট দিতে হবে পিন দিতে হবে পিন দিয়ে সেন্ট মানিতে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা ট্রান্সফার হয়ে যাবে অর্থাৎ বাংলা ব্যাংকের থেকে ডাসবাংলা ব্যাঙ্কে বা বাংলা ব্যাঙ্ক থেকে রকেটে আপনি কিন্তু টাকা আসে ট্রান্সফার করে ফেলতে পারতেছেন সো আবার যদি আমি থ্রি ডটে যাই মেনু এখানে দেখুন এটা তো রিকোয়েস্ট আমি পরে দেখাবো রিকোয়েস্ট মানিটা সেন্টমানিটা গেল এবার নিচের দিকে দেখেন আদার ব্যাংক ট্রান্সফার হ্যাঁ এটি যদি আমি দেখাই এখন আধারবার ট্রান্সফার বলতে আপনি রাজবাংলা ব্যাঙ্কের বাইরে অন্য ব্যাঙ্কগুলোতে কিন্তু টাকা পাঠাতে পারবেন সো আধারবার ট্রান্সফার এখানে ক্লিক করার পরে এখানে আপনার বেনিফিশিয়ালি ম্যানেজমেন্ট বা বেনিফিশিয়ালিতে কিন্তু আপনার যে অ্যাকাউন্টে টাকা পাঠাতে চাচ্ছেন সেটি কিন্তু আপনাকে এই জায়গাতে আগে অ্যাড করে নিতে হবে সো এই দেখুন আমার কিন্তু বেনিফিশিয়ালি লিস্টে কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট আছে সো আমি অ্যাড করবো কীভাবে এখানে সরাসরি রাউটিং নাম্বার দিয়ে চাইলেও কিন্তু আপনি ব্যাঙ্কটাকে বা ব্রাঞ্চটাকে খুঁজে বের করতে পারেন অথবা আপনি ম্যানুয়ালি কিন্তু সার্চ করে খুঁজে বের করতে পারবেন যেমন আমি যদি ইসলামী ব্যাংকটা আমি খুলি মানে খুঁজি তাহলে ইসলামী ব্যাংক লিখলে নিচে কিন্তু লিস্টগুলো চলে আসছে হ্যাঁ আমি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এটাতে আমি ক্লিক করলাম এখন আপনার এখানে আপনি যে আছে ওই ডিস্ট্রিক্ট আপনাকে লিখতে হবে আমি ঢাকা লিখলাম সো ঢাকা নর্থ এটাতে আমি ক্লিক করার পরে আমি এখানে ফ্রাম গেট লিখবো দেখা যায় হ্যাঁ ফ্রাম গেট পেয়েছে এখন এখানে কি করতে হবে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে সো যে ব্যাংকের পাঠাবেন বা সেই ইসলামিক ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি যে দিতে হবে আমি যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে জাস্ট টেস্ট করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি তো অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে নিচে অ্যাকাউন্ট হোল্ডারের নাম দিতে হবে হ্যাঁ যার নামে অ্যাকাউন্টটি আছে সেই হোল্ডারের নাম দিতে হবে এবং কি নেক্সটে ক্লিক করে এখানে দিয়ে ও কে বা বেনিফিশিয়ালি ক্লিক করলে কিন্তু আপনার অ্যাড হয়ে যাবে সো অ্যাড হওয়ার পরে কিন্তু এখানে দেখুন এই যে লিস্ট এখানে কিন্তু শো করবে যদি আমাদের এগুলো ইন করা আছে আপনি যেটা অ্যাড করবেন এটা অ্যাক্টিভ থাকবে সো এখানে এই দেখুন আপনি কিন্তু বিএফটিএন বলতে যাচ্ছে আপনি রেগুলার ট্রান্সফার করতাম রেগুলার বলতে ওয়ান ওয়ার্কিং ডে সময় নেবে বা সকালে দিলে সন্ধ্যায় বা বিকালে টাকাটা ট্রান্সফার করে আর এনপিএসবি এনপিএসবি বলতে আপনি ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্ট থেকে দশ টাকা কাটবে কিন্তু টাকাটা কিন্তু ইনস্ট্যান্ট ঢুকবে সো আপনি যে এইখানে কার্ড সিলেক্ট করে যে কার্ড থেকে কার্ড পাঠাবেন তারপরে আপনার বেনিফিশিয়ারি লিস্ট থেকেও অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করে কিন্তু টাকা পাঠাতে পারতেছেন যদিও এগুলো নিয়ে আমার ভিডিও আছে চ্যানেলে এগুলো দেখে আসতে পারেন তো এরপরে পেমেন্ট হ্যাঁ তো আপনি চাইলে এখানে ই কমার্সের অনেক জায়গায় দেখবেন যে রাজবাংলা ব্যাঙ্ক দিয়ে আপনার পেমেন্ট করতে হয় সো আপনি চাইলে এখানে কিউআর কোড ইউজ করে বা ই কমার্সে আপনি কিন্তু পেমেন্ট করতে পারতেছেন তো হ্যাঁ এরপরে যেটি আমি ব্যালেন্স দেখাবো ব্যালেন্স ব্যালেন্স ক্লিক করলে কিন্তু যে কার্ডের দেখতে সেই কার্ডটি সিলেক্ট করতে হবে সিলেক্ট করলে কিন্তু এখানে ব্যালেন্স দেখাবে সো এটাতে আমার জিরো জিরো ব্যালেন্স আছে তো এরপরে যেটি আমি দেখানো ট্রাই করবো আপনাদেরকে স্টেটমেন্ট মিনি স্টেটমেন্ট এটা আমি দেখাবো হ্যাঁ মিনি স্টেটমেন্টে ক্লিক করতে হবে মিনি স্টেটমেন্টে ক্লিক করলে যে কার্ডের আপনি স্টেটমেন্ট দেখতে চাচ্ছেন সেটি কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে সো আমি সিলেক্ট করলাম এই দেখুন এখানে কিন্তু আপনি যে লেনদেন গুলো করেছেন সেটার কিন্তু স্টেটমেন্টটা দেখাচ্ছে তো এইভাবে চাইলে কিন্তু আপনি ডাস ব্যাংকের ব্যাংকের মেনমেন্ট যে ফাংশনালিটি বা তাদের মেনমেন যে ফিচার বা সার্ভিস এটি কিন্তু আপনি অনায়াসেই ইউজ করতে পারতেছেন সো আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লেগেছে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে যদি কোনো প্রকার প্রবলেম হয় আপনাদের বুঝতে বা আপনারা যদি প্রবলেম ফেস করেন কমেন্ট করতে পারেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন